Start করে দিয়েছি। হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই রেসিপিটা খুব সিম্পল, সাধারণ আমরা ঘরেতে খাই, তো দেখলাম একটু শেয়ার করতে ইচ্ছা হলো। এখানে আছে ল্যাঠা মাছ, ল্যাঠা মাছই তো বলে, হ্যাঁ ল্যাঠা মাছ। আর এখানে আছে আলু আর পেঁয়াজ। তো ল্যাঠা মাছ আর আলু পেঁয়াজ দিয়ে আমি একটা ভিডিও বান এই সরি
রেসিপি।
রেসিপি বানাবো। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে সর্ষের তেল। তো সর্ষের তেলে জিনিসটা টেস্টি বেশি হয়। মাছটাকে হালকা করে ভেজে নেব। তো মাছটা আগে ভাজতো না, তো আমি একটু ভেজেই নিই। ভেজে না নিলে বেশ কেমন কেমন লাগে আমার কাছে, ওই জন্যে ভাজি। বন্ধ কর বাবা, যখন দেবো তখন দেবো। গায়ে মাছের গায়ে হলুদ দিচ্ছি, এই যে লবণ। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। আর এই যে হলুদ। মাছটা আমি হালকা করে ভাজবো, বেশি খুব বেশি ভাজবো না। এটা এইখানে
তেল ফুটে যাচ্ছে, দিয়ে দাও সব ওখানে। বলো মাছটা
তো একটু মাছটা ওলট পালট করে, খুব বেশি ভাজা যাবে না, অল্প হালকা ভাজতে হবে, না হলে মানে খুব একটা ভালো লাগে না। হালকা করে ভেজে নিলে একটু বেশি ভালো লাগে। তো তোমরা চাইলে কাঁচাটাও মানে কাঁচা মাছ দিয়েও করা যায়। তো আমি যেখান থেকে শিখেছিলাম, যেখান থেকে বলতে শ্বশুরবাড়ি এসে শেখা, তো উনি মানে আমার শাশুড়ি মা আর কি, উনি কাঁচা গা দিত। তা আমি আমি এটা আমার মতো করে করি, একই রকম করি, কিন্তু মাছটা উনি কাঁচা গা দিত। এখন আবার আমাকে দেখে উনি একটুখানি হালকা করে ভেজে নেয়। এই মাছটা মানে আমাদের এইখানে মানে শহরে আর কি দেশি মাছ, গ্রামে যেসব মাছগুলো পাওয়া যায় ওই যে নদী নালা এইসব থেকে, তো সেইগুলা
মাছটাও গ্রাম থেকে এসেছে, সাগদা থেকে এসেছে, সাগদা।
মানে আগদা বললে কি চিনবে? আমাদের ওই গ্রাম সাইড থেকে এসেছে মাছগুলো, একদম মানে বিলের টাটকা মাছ, কোনো সার ওষুধ দেওয়া মাছ নাই বা চাষের মাছ নাই, সেই জন্যে নিয়ে এসেছে। তো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নিই। তো বন্ধুরা, আমার একটা রান্নার চ্যানেল ছিল, চ্যানেলটা আমি কন্টিনিউ না করার জন্যে চ্যানেলটা বন্ধ করে দিয়েছে ইউটিউব থেকে। তো আমার ব্লগ ভিডিওর ভিতরেই আমি দেখানোর চেষ্টা করি। এখানে মাথা আছে বেশি। তো এই মাছটা খাওয়া কিন্তু খুব উপকার। আমি এই মাছটা আগে খেতাম না। তো ওই তেলের ভিতরে দেখুন আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অনেকে শুধু মাছ রোস্ট করেও খায়, সেটাও ভালো লাগে। তো এটা আলুটা আমার এবার ভালোভাবে ভেজে নিতে হবে।
হলুদ লবণ দেওয়া না?
আলুটা আলুটা একটা কষ আছে,
হলুদ, হলুদ,
এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে দেখাও,
হলুদ হলুদ,
হ্যাঁ ওই তো এগুলো সানরাইজ হলুদ তো একটুখানি দিলেই অনেক হয়ে যায়।
রং।
হ্যাঁ, হাটে বিক্রি হয়েছিল, ভাবলাম নেই। ওরা আবার ওদেরটা নিয়ে অনেক ভালো, তা ওরা ওরা হচ্ছে ওরা চালের গুঁড়া, ময়দা এইসব এইসব মিশায়।
চালের গুঁড়ো মেশায়, ওরা মেশায় ঠিকই, কিন্তু ক্ষতি নয়।
তো আপনাদের দাদা ভাই খেয়ে বলবে যে ক্যামেরাটা ঢাকা দিয়ে রাখি, কিছুক্ষণ সিদ্ধ হতে দিই, বন্ধ কর। দেখুন বন্ধুরা, মাছটা দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, রান্নাটা করা কমপ্লিট হয়ে গেছে। থালে ঢেলে নিয়েছি, একটা থাল বলতে একটা প্লেটে। তো যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো এইভাবে আমরা খাই এবং আমরা খুব ভালোবাসি এটা খেতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ভিডিওটা যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনাদের অমূল্য সময়, টাইম দিয়ে আমার ভিডিওটা দেখছেন। তো যাই হোক, একটু বেঁধে যাচ্ছে কথা, মানিয়ে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye. আবার দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে।